হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার মোটিভেশনাল স্টোরি চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে ছটা সুন্দর প্রবাদ বাক্য শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সমস্ত মিথক্রিয়ায় সত্যবাদী এবং আন্তরিক হওয়া বিশ্বাস এবং সততাকে উৎসাহিত করে। এরকম আরও মোরাল ফ্যাক্ট পেতে আমার চ্যানেল মোটিভেশনাল স্টোরিকে Subscribe করে রাখবেন। জীবনের প্রতি শ্রদ্ধা। সমস্ত জীবন, রূপ এবং বুদ্ধি নির্বিশেষে সম্মান এবং সুরক্ষার যোগ্য। এরকম আরও জীবনমুখী মোরাল ফ্যাক্ট পেতে আমার চ্যানেলটিকে Subscribe করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সহানুভূতি এটি একটি মৌলিক নৈতিক নীতি যা অন্যের প্রতি দয়া এবং সহানুভূতি দেখানো, বিশেষ করে যাদের প্রয়োজন তাদের জন্য। সহানুভূতি অনুভব করার জন্য নৈতিক আচরণের মধ্যে অন্যের অনুভূতি বোঝা এবং ভাগ করা অপরিহার্য। সততা হলো নৈতিক এবং নৈতিক নীতি অনুসারে কাজ করা, এমনকি কেউ না দেখালেও সততা প্রদর্শন করা। এইরকম আরও সুন্দর সুন্দর বেঙ্গলি মোরাল ফ্যাক্ট পেতে আমার চ্যানেল মোটিভেশনাল স্টোরিকে Subscribe করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বিরক্তি ত্যাগ করা এবং ক্ষমা প্রদর্শন নিরাময় এবং পুনর্মিলনকে উৎসাহিত করে। এরকম আরও মজাদার বেঙ্গলি মোরাল ফ্যাক্ট পেতে আমার চ্যানেল মোটিভেশনাল স্টোরিকে Subscribe করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।